যেই জায়গাটি আমি দাঁড়িয়ে আছি এইখানে রানা প্লাজার বহুতল ভবন, দশতলা একটা বিল্ডিং, নয়তলার চলমান কাজ চলছিল, দশতলার ছাদ হয়েছিল। দু হাজার তেরো সালের তেইশে এপ্রিলে সকাল সাতটার দিকে আমার কাছে ফোন আসে, শ্রমিকরা কাজে যোগদান করছে। যোগদানের সময় শ্রমিকরা যখন কারখানায় ঢুকে এরকম ফাটল, তা তো আগের দিন রাতে কাজ করে গেছে, সকালে এসে দেখে যে এরকম ফাটল, ফাটল দেখেই কিন্তু শ্রমিকরা আর ভিতরে কাজ করতে চায়নি, আতঙ্ক, ছোটাছুটি করতেছে, ফাটল। তখন আমাকে ফোন করে শ্রমিকরা, প্রথমে একটা ফোন দেয়, আমি প্রথমে মনে করছি যে এত গুজব, পরে যখন ফোন করছি যে আমরা বেরোয় গেছি, কাজ করব না, তখন আমি বাসা থেকে এসে আমি রানা প্লাজার ভিতরে ঢুকি। তখন আমি যখন ঢুকেছিলাম তখন তো মনে করছে যে আমি বোধহয় শ্রমিক, আমি একটা ছোট একটা ক্যামেরা নিয়ে ভিতরে ঢুকছিলাম। ঢোকার পরে দুই মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের আমি একটু ভিডিও করেছিলাম, সেই প্লারের ফাটল, সেই প্লাস্টারের ফাটল, সেই ফাটলের আসলে যখন সেই প্লারটা যখন ফাটলের ফুটেজ ধারণ করি তখন ওরা এসে ওর কারখানার কর্তৃপক্ষ আমার এসে ওখান থেকে টেনে বের করে দেয়। তো টেনে বের করে দেয়, তখন বলে আপনি কে, আপনি কি জন্য ভিডিও করলেন, এইগুলো নিয়ে তর্ক বিতর্ক। এরপরে আমি সেই মেমোরি কার্ডটি খুলে ফেলাই ক্যামেরা থেকে। খুলে ফেলানোর পরে ওরা আর সেই ক্যামেরা দেখছে, কিন্তু ওরা আর কার্ডটা নিতে পারেনি আমার কাছে। কার্ডটা আমি অন্য জায়গা রেখে দিয়েছিলাম, যার কারণে তারা সেই ফুটেজটা তারা নিতে পারেনি। ঠিক এরপরেই আমি স্থানীয় সাংবাদিকদের খবর দিলাম, তারা বিশ পঁচিশ জন সাংবাদিক আসলো। আমি আবার সবাই মিলে আমরা সেই ভিতরে আবার সেই কারখানায় যাওয়ার চেষ্টা করি। তখন আমরা দেখি যে ইঞ্জিনিয়ার ছিল, রানার পালিত সব গুন্ডা বাহিনী ছিল সোহেল রানার, তারপরে পৌরসভার ইঞ্জিনিয়ার ছিল সবাই, এবং তখনকার যে ওসি আসাদুজ্জামানও ছিল। তখন আমার টাইনে এসেছে, তারা কিন্তু বের করে দিচ্ছে যে ভাই দরকার নেই, ঝামেলা করেন না। এরপরে যাই হোক ধাক্কা ধাক্কি ধস্তাধস্তি, তারপরে যেটা হয়ে গেল যে এইটা নিয়ে গণমাধ্যম কর্মীদের সেখান থেকে বিল্ডিং থেকে নামিয়ে সবাই যার যার মতো চলে গেল। চলে যাওয়ার পরে আমি কিন্তু সেই যে সকালে এসেছি, আমি কিন্তু সেই সারাদিন ছিলাম। এরপরে ওরা দেখি আমার উপরে অনেক ক্ষুব্ধ। এরপরে ওরা আমাকে রানার এই আন্ডারগ্রাউন্ডে, এই রানার যেখানে ছিল আন্ডারগ্রাউন্ডে, সেই আন্ডারগ্রাউন্ডে আমাকে নিয়ে আসে রানার বাহিনী। বাহিনী আনার পরে সেখান থেকে আমাকে খুব শাসালো যে আপনি ভিডিও করলেন কেন, এইটা করলেন কেন, কি কারণে। আপ তখন কিন্তু আমার নিয়মিত আসলে হুমকি দিয়ে গেল, চাকরি খেয়ে ফেলবো, হয় দাঁড়া তোর বাপেরে ফোন দিচ্ছি, এই ভাষায় ল্যাঙ্গুয়েজটি ইউজ করেছিল। তখন আমি বললাম যে ভাই ঠিক আছে, আপনি বলতে পারেন যে আপনার বিল্ডিং ভালো, হয়তো আমি নিউজ করছি, আপনার কাছে যদি ভালো না লাগে আপনি প্রতিবাদ দিতে পারেন, আপনি এইভাবে তো বলতে পারেন না। তারপরে আমাকে মুরাদ জং ফোন করলো, ভাই বাড়াবাড়ি করবি না। তারপরে রানা সেখানে কথা বললে, এরপর আমার ইন্টারভিউ, আমি রানাকে বললাম যে ঠিক আছে বলেন যে আপনার বিল্ডিং ভালো, ওইটাই আমরা প্রচার করব। তো সে যখন বলল যে রানা প্লাজার ফাটল আসলে সামান্য ফাটল, আপনারা সাংবাদিকরা তিলদের তাল বানান, এইরকম বললো আর কি। তখন ও উল্টাপাল্টা বলতে শুরু করলো। তখন আমি ওই ও যেভাবে বললো ওইটা আমি রেকর্ড করলাম, রেকর্ড করে ওইটা আমি টেলিকাস্ট করলাম। এরপরেই বিশ ঘন্টা পরে কিন্তু রানা প্লাজা ভবন ধসে পড়ে যায়। তারপরে তো এই যে এতগুলি মানুষের প্রাণ,
কতজন মারা গিয়েছিল এবং এই লাশ গুমের ঘটনায় আসলে কারা যুক্ত আপনি মনে করেন?
যখন ঘটনাটি ঘটে, যখন এই ঘটনাটি ঘটে প্রথম যখন প্রথম যখন এই চব্বিশে এপ্রিলে এত বড় দুর্ঘটনা ঘটে, সেই সময় ঘটার পরেও কিন্তু যে আমি প্রথম একশো তিন জনের লাশ টেলিভিশনে স্কল দিয়েছিলাম। অন্য অন্য চ্যানেল তখন একটা দুইটা তিনটা এরকম দিতে শুরু করে, আমি প্রথম একশো তিনটা লাশের স্কল দেই। তখনও আমাকে এই তৎকালীন যে পিএম অফিস থেকে আমাকে আমার অফিসে ফোন করে, সেখান থেকে আমাকে ফোন করে আমাকে নানাভাবে গালাগালি করলো, আমাকে দেখে নিবে যে এইরকম এতগুলি লাশ আপনি কি করে দেখলেন, কোথায় পেলেন, প্রমাণ করে দিতে হবে। আমি তখন এনাম মেডিকেলে যেই এখন যে ক্যান্সার হসপিটাল, সেখানে একটা রুমের মধ্যে সবগুলো লাশ লাশ রাখা ছিল। তখন স্বাস্থ্যমন্ত্রী আসলো, ওনাকে নিয়ে আমি সেই লাশগুলো গুনে গুনে আমি দেখাইলাম যে এই যে আমি যে বলছি একশো তিনটা লাশ, এইখানে একশো তিনটা লাশ আছে, এই যে দেখেন। তারপরে তখন এনাম মেডিকেলের যে যে চেয়ারম্যান, তার বউ আমাকে সহযোগিতা করেছিল এই এই লাশের যে অনুসন্ধানটা তিনি আমাকে দেন। তখন আমি সেই গণমাধ্যমে তখন প্রচার করি। তারপরে তো এত বড় ঘটনা, একের পর এক লাশ আসতেছে এনাম মেডিকেলে। এরপর আমরা যেটা দেখলাম যে এই সতেরো দিন পর্যন্ত আমরা এক মানে উদ্ধার কাজটা সতেরো দিন পর্যন্ত চললো। এরপরে সেই সতেরো দিন পর্যন্ত আমরা দেখেছি এগারোশো ছত্রিশটি লাশ তখন ছিল। এরপর আরও চিকিৎসাধীন অবস্থা আরও অনেকগুলি লাশ মারা গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে প্রায় তিনশোর মতো এখনও নিখোঁজ ছিল, সেই লাশগুলি কোথায় কোথায় গেল সেই লাশ? আমরা কিন্তু সেই তখন বলেছি যে লাশ গুম করা হয়েছে। তখন তৎকালীন যে কর্মকর্তা যে যার দায়িত্বে এখানে ছিলেন হাসান সরোয়ার্দী, তিনি কিন্তু আসলে সেই সময় দায়িত্ব ছিলেন। তাকেও কিন্তু বলা হয়েছিল লাশ গুম করে দেওয়ার জন্য, লাশকে যত কম দেখানো যায়। আমি জানি আমার সেখানে এখানে ওই অবস্থায় আমরা দেখেছি যে প্ল্যানটা কোথা থেকে আসতেছে। তারপরে না আমরা দেখলাম যে বিভিন্ন দপ্তর থেকে ফোন আসতেছিল, পিএম দপ্তর থেকেও ফোন আসছিল।
কোথা থেকে আসছে বলে আপনার কাছে মনে হয়েছে?
উনি, আমি সেখানে ছিলাম, ওখানে বললো যে এতগুলি লাশ যাতে না দেখানো হয় সে ব্যাপারেও কনসাল ছিল আর কি। পুরোপুরি বিচারটা হবে আমি আশা করছি, কারণ সেই সময় তৎকালীন যারা দায়িত্বে ছিল তারা দায়িত্ব অবহেলা করেছে। যারা দায়িত্ব অবহেলা করেছিল, যে প্রকৌশলী, যে ইঞ্জিনিয়ার, যেই রাজ্জাক, রানার যে পালিত যে ইঞ্জিনিয়ার, সেই রাজ্জাকেরও বিচার হওয়া উচিত আমি মনে করি। এটার সাথে রানার যে বোনজামাই, রানার যে ফুপা, তারাও আসলে জড়িত, তাদেরকেও বিচার করতে হবে। তৎকালীন পৌরসভার যে প্রকৌশলী ছিল বা এটা নিয়ে যারা জড়িত ছিল তাদেরকেও বিচার করতে হবে। এই কারখানার, এই পাঁচটি কারখানার স্পেনের নাগরিক সহ পাঁচটি কারখানার যে মালিক ছিল তাদেরকেও বিচার করতে হবে। তাদেরকে বিচারের মুখোমুখি না আনলে এই শ্রমিকদের সুষ্ঠু মতো কোনো হত্যাকাণ্ডের, শ্রমিক দুর্ঘটনা বলেন আর পরিকল্পিতভাবে বলেন, এই ঘটনার কখনোই সুষ্ঠু সমাধান হবে না। আমি চাই এবার বিচার হবে। আশা করি কেন্দ্রীয় নেতারা এখানে এসেছিলেন এবং তারা আশ্বাস দিয়েছেন যে এই বিচার তারা করবেন। এবং রানা প্লাজার একটি কথা বলতে চাই যে এই রানা প্লাজার এতগুলোই শ্রমিক মারা গেল, যে এগারোশো ছত্রিশ জন শ্রমিক মারা গেল, এটা একটা রাষ্ট্রীয় শোক হিসেবে আমিও দাবি করছি শ্রমিকদের পক্ষে।